বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব লন্ডনে।
আসসালামু আলাইকুম দর্শক, জামাতের আমিরকে নিয়ে কঠিন ষড়যন্ত্র করছে কিছু লোক। দর্শক, এবার এই ষড়যন্ত্র নিয়ে মুখ খুলেছে ডক্টর ফয়জুল হক। ডক্টর ফয়জুল হক অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে, যে কথাগুলো দর্শক আপনারা শুনতে পাবেন। তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা শুনে আসি ডক্টর ফয়জুল হক কি বলেছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব লন্ডনে একটি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যের কয়েকটি শব্দচয়ন নিয়ে আবারও মাঠে আলোচনা এবং সমালোচনা চলছে। কেউ কেউ সেটাকে পজিটিভলি নিচ্ছেন, কেউ কেউ নেগেটিভলি নিচ্ছেন এবং আমাদের বাংলাদেশের রাজনীতিতে আলোচনা সমালোচনা এটা একটা দৈনন্দিন রুটিনে পরিণত হয়েছে। আমার ভিতরে যে সমস্যা আছে সেটা আরেকজনের ভিতরে থাকলে আমি তার সমালোচনা করি, কিন্তু আমারটা করি না। আবার আমার ভিতরে যেটা নাই সেটা আরেকজনের ভিতরে থাকলে সেটার প্রশংসাও আমরা অনেক সময় করি না। তো বাংলাদেশের এ বিষয়টা নতুন কোনো বিষয় নয়, সেটা জামাত ইসলাম কর্তৃক হোক কিংবা বিএনপি কর্তৃক হোক কিংবা জাতীয় পার্টি বা অন্য যে কোনো পার্টির কর্তৃক হোক। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসর, জাতীয় পার্টি এবং 14 দল সহ এই দলগুলোর অবস্থানটা এমন হয়েছে যে জনগণ এখন আর তাদের বিন্দুমাত্র সত্য আর মিথ্যা নাই, কোনো বিষয়ই আর শুনতে চায় না। ওখানে বাছ বিচার করারও মন মানসিকতা এই দেশের জনগণের এখন আর নেই। একটা সময় ছিল যে কোনো অন্যায় আচরণ হলে মানুষ তখন চিন্তা করতো যে কে দোষী কে দোষী না, কিন্তু আওয়ামী লীগের ক্ষেত্রে এখন অন অ্যাভারেজ হয়ে গিয়েছে। এজন্যই হয়েছে, বিশেষ করে জুলাইয়ের এই যে মানুষের বিপ্লব হয়েছে, এই 24-এর জুলাই আগস্ট মাসে যে গণহত্যাটি শেখ হাসিনা করেছে, সে কারণে শেখ হাসিনার পক্ষে নয়, বাট শেখ হাসিনার সামান্যতম সফট কর্নারও যদি তাদের কোনো সংগঠন ব্যক্তির উপরে কেউ দেখায়, স্বভাবতই সেটা নিয়ে একটা রিয়্যাক্ট হয়। বিশেষ করে জামাত ইসলামী বাংলাদেশে একসময় মিডিয়ায় তাদেরকে কেউ কাভারেজ করতো না, দিত না, ইচ্ছাপূর্বকভাবেই তাদেরকে আনতো না। শত শত হাজার হাজার তাদের পজিটিভ কাজ এই বাংলাদেশে আছে, কিন্তু তাদের সেই কাজগুলো আমার চোখে খুব একটা আগে বেশি পড়তো না, যেটা এখন এই 24-এর স্বাধীনতার পরে পড়ছে। এর অন্যতম কারণও আছে। কারণ হচ্ছে ধর্মভিত্তিক দল, ইসলাম লাগিয়ে দল, কিংবা যারা দাড়িওয়ালা টুপিওয়ালার দল, তাদেরকে নিয়ে বাংলাদেশে বেশ খানিকটা অ্যালার্জি রয়েছে। কৌশলগত কারণেই তাদেরকে one kind of black out করে দেওয়া হয় মিডিয়াতে, যেটাকে বলে যে তারা কোনো অবস্থায় ভালো কাজ করলেও সামনে আসবে না, খারাপ করলে তো মানে সেটা ভিন্নভাবে উপস্থাপন করবে, কিন্তু ভালোর কোনো কিছুই জাতির কাছে আর আসবে না। আবার অনেক সময় এমনও ছিল ভালো খারাপ কিছু নাই, কিছুই আসবে না, এটাও একটা পলিসি ছিল। দীর্ঘদিন পর্যন্ত সেই পলিসিতেই এই জামাত শিবির বাংলাদেশে থাকতে হয়েছে, যে কারণে তাদেরকে নিয়ে সমাজে খুব একটা ভালো মেসেজ কিন্তু নেই। কিন্তু আমরা সাম্প্রতিক সময়ে এই ডাক্তার শফিকুর রহমান সাহেবের উদারতা, তার রাজনৈতিক বিভিন্ন বিষয়ে উদারতার কারণে, বিভিন্ন দলমতের মানুষের সাথে তার ওঠবসের কারণে তিনি কিন্তু বেশ খানিকটা সকলের সাথে মেশার সুযোগ করছেন, যাচ্ছেন, বিভিন্ন অ্যাম্বাসেডারের সাথে মিটিং করছেন, সাংবাদিকদের সাথে মিটিং করছেন, ইন্টারভিউ দিচ্ছেন অন টু ওয়ান। সেই জায়গাগুলোতে তার একটা উদারতা ইতিমধ্যেই লক্ষ্য করা গিয়েছে। তো স্বভাবতই যে বেশি বক্তব্য দিবেন, কথা বলবেন, তার বক্তব্যের মধ্যে বিভিন্ন ধরনের কথার ভুল ধরাটাও আমাদের সমাজের জন্য একেবারেই সহজলভ্য একটা বিষয়। আমি গতকালকের জামাতের আমিরের বক্তব্য নিয়ে একটু কথা বলতে চাই, যদিও ওই বক্তব্যটি আমার কোনো হুবহু বক্তব্য নয়, যেটা আমি বিলং করি না, এটা একান্তই তার ব্যক্তিগত মেসেজ। কারণ তিনি একটি দলের আমির, তিনি কখন কোন নেতাদের সামনে কিভাবে বক্তব্য দিবেন, কোন কূটনৈতিকের সামনে কোন কূটনৈতিক আচার ব্যবহার তিনি প্রকাশ করবেন, সাংবাদিকদের সামনে তার বক্তব্যের ধরন কেমন হবে, ভিতরটা কেমন, বাহির কেমন, এটা একান্তই একটা দলের আমির কিংবা প্রেসিডেন্ট কিংবা প্রধানের নিজস্ব ব্যাপার। কারণ এইরকম কারিশমেটিক লিডারশিপ যদি কেউ না থাকে তাহলে তারা সফল হতে পারে না। আমার ধারণা তার বক্তব্যের যে সমালোচনার যে অংশটু, সেটা হচ্ছে ফ্যাসিস্ট শব্দটি বারবার উচ্চারণ করতে চায় না। এ জায়গায় যেহেতু আমাদের সকলের ভিন্ন মত, ভিন্ন পথ, ভিন্ন চিন্তা রয়েছে, আমি একটু ভিন্নভাবে এটাকে বিশ্লেষণ করতে চাই। আমার কাছে মনে হয়েছে তিনি একান্ত তাদের নিজস্ব পরিসরের মানুষদেরকে বুঝাতে চেয়েছেন যে বাংলাদেশে বারবার প্রতিটা সময়ে আমাদের এই ফ্যাসিস্ট, আমাদের এই স্বৈরশাসক, আমাদের এই ঝঞ্ঝাল, এগুলো নিয়েই থাকতে হবে, মানে এগুলোই আমাদের বলতে থাকতে হবে। এটা কোনো কালচার কিংবা সভ্যতা হতে পারে না। তিনি তার নেতাকর্মীদেরকে আহ্বান জানাচ্ছেন যে আমাদের দেশকে গঠন করতে হলে আমাদেরকে এমন কিছু কাজ করতে হবে যেই কাজগুলোর মধ্য দিয়ে আমরা স্মরণীয় হয়ে থাকবো, বরণীয় হয়ে থাকবো। সকল মানুষের মধ্যে ভেদাভেদ থাকবে না, অন্যায় থাকবে না, জুলুম থাকবে না। যে জুলুম করেছে তার বিচার হবে, যে অন্যায় করেছে তার বিচার হবে, যে মানে মানুষকে গালি দিয়েছে তার গালির শাস্তি হবে, যে মানুষকে খুন করেছে খুনের শাস্তি হবে, যে মানুষকে চরমভাবে নিগৃহীত করেছে তার সেই শাস্তি হবে। কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। আমি এই বক্তব্যটায় এরকম একটা সাউন্ড আমার কাছে ফিল হচ্ছে, যদিও এই সাউন্ডটা বর্তমান প্রজন্মের কাছে বা বর্তমান সময়ে অনেকের কাছেই খুব একটা গভীরে গিয়ে চিন্তা করার সুযোগ আসবে না। এজন্যই আমি যেটা পূর্বেই বলেছি যে ফ্যাসিবাদ এমন কিছু করেছে তার ভালো আর মন্দ নাই। তাদের দলের মধ্যে যদি কোনো একজন ব্যক্তি খুব নিরপেক্ষ টাইপেরও থেকে থাকে তারও কোনো রেহাই নেই এখনকার সিচুয়েশনে মানুষ মনে করে, কারণ জনগণের উপরে সেই অপকর্মটি আওয়ামী লীগ করে গিয়েছে। আমি তার এই বক্তব্য এবং পূর্বে আরেকটি বক্তব্য সাংবাদিকদের সাথে দেওয়া হয়েছিল যে ক্ষমা করার দেওয়ার বিষয়টা, সেটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে এবং আমিও ভিডিও দিয়েছি। আসলে সেই জায়গাটায়ও তার পরবর্তী বক্তব্যগুলো শুনলে আমি ক্লিয়ার হয়েছি যে না, এই ক্ষমাটা ওই ক্ষমা নয়। ক্ষমা হচ্ছে আমরা এগিয়ে যেতে হবে, আমাদের পথ সামনে, এই দেশকে সবাইকে নিয়ে এগিয়ে যেতে হবে, কাজ করতে হবে। পড়ে থাকলে তো আর হবে না, বসে থাকলে হবে না যে আমার একটা কিছু হয়েছে ওইটার উপরে বসে থেকে আমি হুর হাঙ্গামা সারাদিন করতে থাকবো কিন্তু রাষ্ট্রের কোনো সংস্কার হবে না। এরকম তিনি বুঝাতে চেয়েছেন এবং সেক্ষেত্রে কিন্তু তিনি স্ট্রেট ফরওয়ার্ড বলেছেন যারা অপরাধী প্রত্যেকের শাস্তির আওতায় আনতে হবে এবং আওয়ামী লীগকে এদেশের মানুষ পুনর্বহাল করবে না, এ ধরনের মন্তব্য আমরা পেয়েছি। তবুও সেই সময়ের বক্তব্যেও কিঞ্চিত সমালোচনা কিন্তু বাংলাদেশে হয়েছে। এই দুই বক্তব্য দেওয়ার মধ্য দিয়ে কি সমালোচনা বন্ধ হবে? না, বাংলাদেশে এই সমালোচনা চলবে। আগামী দিনে যতদিন ডাক্তার শফিকুর রহমান সাহেব না, পরিবর্তনও যদি হয়ে ভবিষ্যতে আরও কেউ আসে, ধরেন তিনি বয়স্ক হয়ে যাবেন, স্বাভাবিকভাবে তার জীবনের যত বছর আছেন তিনি হয়তো আমির থাকবেন অথবা থাকবেন না, it's up to them, কিন্তু যতদিনই থাকবেন তিনি তো কথা বলবেন এবং তার দলের বহু মানুষ কথা বলবে। আপনি দেখবেন এই পার্টির সমালোচনা হতেই থাকবে। কেন হবে? এর দুটো লজিক আছে। প্রথম কাজ হচ্ছে ভালো কাজ করার পরেও সমালোচনা কিছু হবে, যেহেতু দলটা হচ্ছে বেসিক্যালি ডানপন্থী একটা দল, তাদের যে কোনো শব্দচয়নের ক্ষেত্রেই জনগণ, বিশেষ করে যারা তাদেরকে চোখের পাতায় দেখতে পারে না, যাদের উত্থানে মানুষের হৃদয়ে কষ্ট হয়, সে বসেই থাকবে যে কোনো মূল্যে তার কোনো একটা স্লিপ অফ টাং হোক কিংবা যে কোনো একটা শব্দকে টেনে এনে যদি আমরা বাহিরে এমনভাবে উপস্থাপন করতে পারি যাতে বিশ্বের বিভিন্ন জায়গায় তাদেরকে কোণঠাসা করা যায়, এটা স্বাভাবিক এবং এটা হবে, এটা হচ্ছে। আর আগে মিডিয়াতে তাদেরকে উপস্থাপিত হতে দেওয়া হতো কম, এখন মিডিয়াতে তাদেরকে নেওয়া হচ্ছে, সেটারও একটা আমার বিশ্লেষণ আছে, ব্যাখ্যা আছে। কারণ বাংলাদেশের মিডিয়াগুলো অত্যন্ত চালাক হয়ে গিয়েছে, তারা এখন বোঝে যে কাদেরকে মানুষ পছন্দ করে, কোন পন্থী মানুষ বেশি। এখন দেখবেন আমাদের দেশের একজন আলেম ওলামারও কোনো একটা ফেসবুক স্ট্যাটাস হলে সেটা কিন্তু টেনে এনে এই মিডিয়াতে প্রকাশ করা হয়। একটা সময় কিন্তু এটা ছিল না। তো কেন প্রকাশ করে? কারণ জানে যে ওই মিডিয়াতে ওই পোস্টটা শেয়ার করলে ওই পন্থী মানুষগুলো এই ফেসবুকের, এই ইউটিউব।
দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।